আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি কারেন্ট চলে গেলে বই পড়ার জন্য যে চার্জার লাইট তৈরি করেছি। আপনারা ইচ্ছা করলে এমন তৈরি করতে পারেন যারা যাদের টাকার অভাব আছে এবং যারা শিক্ষার্থী, তারা বাজার থেকে উচ্চ মূল্যে চার্জার লাইট না কিনে এমনভাবে তৈরি করতে পারেন। এটা হচ্ছে আপনারা একটু মোবাইলের ব্যাটারি ব্যবহার করবেন, আর এটি আপনার চার আপনারা মোবাইল চার্জার দিয়ে চার্জ দেওয়ার জন্য এটিতে বিশ টাকা দিয়ে একটি টোয়েন্টি টাকা অর্থাৎ বিশ টাকা দিয়ে একটি একটি চার্জার সার্কিট কিনে আপনারা মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, কিংবা আপনারা চার্জার বা যে কোনো পদ্ধতিতে এটি চার্জ দিয়ে এভাবে সংযুক্ত করে দিলেই লাইটটি জ্বলবে। আর এই স্ট্যান্ডটি আমি কলম দিয়ে তৈরি করেছি, স্ট্যান্ডের গায়ে তার পেঁচিয়ে দেওয়া এভাবে। এখানে একটি আমি পাঁচ টাকা দামের একটি পাথরের বাল্ব ব্যবহার, পাঁচ টাকা মূল্যের একটি পাথরের বাল্ব ব্যবহার করেছি এখানে। আর সেখানে একটি রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এই যে একটি রেজিস্ট্যান্স। আপনারা অবশ্যই একটি রেজিস্ট্যান্স ব্যবহার করবেন, রেজিস্ট্যান্স ব্যবহার না করলে বাল্বটি দ্রুত নষ্ট হয়ে যাবে। আর স্ট্যান্ডটি আমি কীভাবে এখানে সেট করেছি দেখুন, এই যে এখানে, এই দেখুন, এখানে আমি ড্রিল মেশিন দিয়ে প্রথমে ছিদ্র করেছি, তার ভিতরে একটি কলমের মুখ উল্টোভাবে ঢুকিয়ে দিয়েছি, তার মধ্যে একটি কলম এভাবে বসিয়ে দিয়েছি, এভাবে বসিয়ে দিয়েছি। আর এই প্রত্যেকটি কলমই কিন্তু আমি এভাবে এভাবে লাগিয়েছি। দেখুন, এই দেখুন, প্রত্যেকটি জয়েন্ট কিন্তু না, প্রত্যেকটি জয়েন্টটি পরিবর্তন করে অর্থাৎ ঘোরানো সম্ভব। একটি কলমের উল্টো পাশে আমি আরেকটি কলম লাগিয়েছি, লাগিয়ে এটি তৈরি করেছি। এই দেখুন, এটি আমি এভাবে রাখলাম। এই দেখুন, এটি আমি খুলে ফেলছি। দেখুন, এই দেখুন, এইভাবে এই কলমের মাথায় এই কলমের যে মুখটি ছিল, মুখটি এখানে পুড়িয়ে, গ্যাসের আগুনে পুড়িয়ে, গ্যাসের চুলার যে গ্যাস সেই আগুনে পুড়িয়ে এভাবে আমি জোড়া লাগিয়েছি। অর্থাৎ আপনি এক হাতে কলমটি ধরবেন আর ডান হাতে কলম, বাম হাতে মুখ ধরে গ্যাসের আগুনে ধরবেন। দুই মুখ এবং কলম দুইটিতেই আগুন জ্বলবে। আগুনের ভিতরে দুইটি একসাথে সংযুক্ত করে আগুন থেকে বাইরে নিয়ে আসবেন। পরবর্তীতে আস্তে আস্তে সেটি ঠান্ডা হবে। কখনোই পানি দিয়ে ঠান্ডা করা যাবে না। পানি দিয়ে ঠান্ডা করলে আপনার এটি মজবুত হবে না। তারপর এটি সোজা অবস্থায় রেখে দেবেন, পরে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। তারপর এর ভেতর আমি আরেকটি কলম এভাবে অনায়াসে নিচের একটি কলম দিয়ে এভাবে জয়েন্ট দিয়ে দিতে পারবো। এবার জয়েন্ট দিলে কী হবে, আমি এটি মুভ করতে পারবো, অর্থাৎ ঘোরাতে পারবো। এই যে এভাবে আমি এটি তৈরি করেছি। আর পরবর্তী এটি আমি এখানে এই যে আমি ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে সেখানে একটি মুখ উল্টাভাবে ঢুকিয়ে দিয়েছি, সেখানে এটি গেড়ে দিতে পারবো এইভাবে, দেখতে পাচ্ছেন। এভাবেই আমার এই কলমের তৈরি। হ্যাঁ দেখুন প্রত্যেকটি এখানে আমি এক দুই তিন চার, এখানে আমি পাঁচটি কলম ব্যবহার করেছি। এই দেখুন এটি এভাবে, দেখুন এটি এভাবে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, সিম্পল। এই তারটি কলমগুলো খোলা হয়েছে বলে তারটির প্যাচ খুলে গেছে। তারটি খুলে এখান এভাবে পেঁচিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তারটি এভাবে পেঁচিয়ে দিলে আর সমস্যা হবে না। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।